এসেছি আমাদের শাহাবুদ্দিন জীবন। শাহাবুদ্দিন জীবন 2003 সাল থেকে এই 2025 সাল পর্যন্ত কক্সবাজারের অনেকগুলো পত্রিকা জগতে সে কাজ করেছে, বিজ্ঞাপন ব্যবস্থাপক হিসেবে, সার্কুলেশন ম্যানেজার হিসেবে। শাহাবুদ্দিন জীবন মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় গত শুক্রবার জুমার পরে নিহত হয়েছে। শাহাবুদ্দিন জীবনের এই যেটা, এটা হচ্ছে শাহাবুদ্দিন জীবনের বাড়ি। আমি তার শাশুড়ি রাশেদা বেগমের পাশে দাঁড়িয়ে আছি। তার স্ত্রী হুমায়রা বেগম, সুমাইয়া এবং শাহাদাত নামে শাহাবুদ্দিনের দুইটা 7 ও 4 বছরের এতিম শিশু রয়েছে। আমরা আজকে শাহাবুদ্দিনের শাশুড়ির হাতে আমরা কক্সবাজার জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা নগদ অর্থ তুলে দিয়েছি এবং আমরা আরেকটা ফর্ম দিচ্ছি, যে ফর্ম হচ্ছে কি সড়ক পরিবহন মন্ত্রণালয় থেকে সংগ্রহ করা। এটি যদি পূরণ করে আমরা যদি 15 দিনের মধ্যে মন্ত্রণালয়ে জমা দিই, কক্সবাজার জেলা প্রেস ক্লাব চেষ্টা করবে 5 লক্ষ টাকার একটি অনুদান শাহাবুদ্দিনের স্ত্রী সন্তানের হাতে দেওয়ার জন্য। এই 5 লক্ষ টাকা অনুদানের ফর্মটি আমি শাহাবুদ্দিনের শাশুড়ির হাতে তুলে দিলাম। এটা তাদেরকে বলে দিচ্ছি, আমরা সাপোর্ট দিব, সহযোগিতা করব। এটা যদি আমরা সপ্তাহ দুয়েকের মধ্যে যদি আমরা মন্ত্রণালয়ে পৌঁছাতে পারি, আমরা এতিম দুইটা শিশুর জন্য, 7 বছরের সুমাইয়া, 4 বছরের শাহাদাতের জন্য আমরা 5 লক্ষ টাকার একটি নগদ সহযোগিতা আমরা তাদেরকে দিতে পারবো। কক্সবাজার জেলা প্রেস ক্লাব চেষ্টা করবে কক্সবাজারের সংবাদপত্র ও সাংবাদিকতার সাথে যারা জড়িত, আমাদের পরিবারের সাথে যারা জড়িত, সবার বিপদে, দুর্দিনে, দুঃসময়ে আমরা আগেও পাশে ছিলাম, আগামী দিনেও পাশে থাকবো ইনশাআল্লাহ। কক্সবাজার জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সবাইকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।